দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, এরপরেই জানাবো বিস্তারিত।
সাবেক হুইপ গিনির ১০ দিনের রিমান্ড আবেদন। কেন্দ্রীয় ব্যাংকের সার্ভারে ত্রুটি, চেক ক্লিয়ারিং বাতিল। ভোটার তালিকা হালনাগাদের লিগ্যাল অথরিটি নেই আমার, বললেন ইসি সচিব। এখনও যোগদান না করা পুলিশ সদস্যদের আইনের আওতায় আনা হবে, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাচ্ছি বিস্তারিত।
সাবেক হুইপ গিনির ১০ দিনের রিমান্ড আবেদন। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে আশুলিয়ায় রবিউস সানি শিপু নামের এক শিক্ষার্থী হত্যা চেষ্টার মামলায় গাইবান্ধা ২ সদর আসনের সাবেক সংসদ সদস্য ও হুইপ মাহবুব আরা বেগম গিনির ১০ দিনের রিমান্ড আবেদন করেছে পুলিশ। মঙ্গলবার ১ অক্টোবর মামলার তদন্ত কর্মকর্তা আশুলিয়া থানার উপপরিদর্শক মজিবুর রহমান ভূঁইয়া এই রিমান্ড আবেদন করেন। বেলা ১১টার দিকে গিনিকে সিজেএম আদালতের হাজতখানায় রাখা হয়। দুপুরে ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সিজেএম আদালতে তার রিমান্ড শুনানি অনুষ্ঠিত হবে। মামলার এজাহার থেকে জানা যায়, বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় গত ৪ আগস্ট বিকেলে আশুলিয়ার বাইপাইল এলাকায় পুলিশ ও আওয়ামী লীগ নেতাকর্মীদের গুলিতে শিক্ষার্থী রবিউস সানি শিপু আহত হন। এমনকি চিকিৎসার জন্য তাকে বিভিন্ন হাসপাতালে নেওয়া হলেও চিকিৎসা নিতে দেয়া হয়নি। পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ঢামেকে চিকিৎসা নেন তিনি। পরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩০ জনের বিরুদ্ধে হত্যাচেষ্টার মামলা করেন শিপু। উল্লেখ্য, গতকাল সোমবার ৩০ সেপ্টেম্বর রাতে মাহবুব আরা বেগম গিনিকে রাজধানীর ধানমন্ডি থেকে গ্রেপ্তার করে পুলিশ। কেন্দ্রীয় ব্যাংকের সার্ভারে ত্রুটি, চেক ক্লিয়ারিং বাতিল। বাংলাদেশ ব্যাংকের সার্ভারে কারিগরি ত্রুটির কারণে আন্তঃব্যাংক লেনদেন নিষ্পত্তিতে সমস্যা দেখা দিয়েছে। এ কারণে গতকাল সোমবার নিষ্পত্তির অপেক্ষায় থাকা সব ক্লিয়ারিং চেকের সেটেলমেন্ট বাতিল করা হয়েছে। মঙ্গলবার ১ অক্টোবর বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র হোসনে আরা শিখা ঢাকা পোস্টকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, সোমবার বাংলাদেশ ব্যাংকের সার্ভারে কারিগরি ত্রুটির কারণে চেক ক্লিয়ারিংয়ে সমস্যা হয়। তাই গতকাল যে চেকগুলো এসেছে তার ক্লিয়ারিং করা সম্ভব হয়নি। সার্ভারের সমস্যার সমাধানে কেন্দ্রীয় ব্যাংকের কারিগরি টিম কাজ করছে। খুব শীঘ্রই সমস্যার সমাধান হয়ে যাবে। বাংলাদেশ ব্যাংকের এক কর্মকর্তা জানান, সোমবার রাতে বাংলাদেশ ব্যাংকের সার্ভারে সমস্যা দেখা দেয়। এতে করে নিষ্পত্তির অপেক্ষায় থাকা সব ক্লিয়ারিং চেকের সেটেলমেন্ট বাতিল করা হয়েছে।
তিনি জানান, সোমবার রাত ৯টায় সার্ভারে ত্রুটি ধরা পড়ে। রাতেই সমাধানের চেষ্টা করা হয়, কিন্তু রাত ২টা পর্যন্ত কোনো সমাধান না হওয়ায় সোমবারের নিষ্পত্তি হওয়া সব চেকের সেটেলমেন্ট বাতিল করা হয়। বাংলাদেশ ব্যাংকে স্থাপিত real time gross settlement RTGS স্বয়ংক্রিয় চেক নিকাশ ঘর, Bangladesh automated clearing house BACH বা ব্যাচ এবং Bangladesh electronic funds transfer network BEFTN এই তিন প্ল্যাটফর্মের কার্যক্রম চলে। এসব সেবার মাধ্যমে এক শাখা থেকে অন্য শাখায় বা অন্য ব্যাংকের গ্রাহককে অর্থ পরিশোধ ও স্বয়ংক্রিয় চেক নিষ্পত্তি করা হয়। বিএসিএইচ এর মাধ্যমে হাই ভ্যালু চেক ৫ লাখ টাকার বেশি এবং রেগুলার ভ্যালু চেক ৫ লাখ টাকার কম নিকাশ ব্যবস্থায় নিষ্পত্তি করা হয়। ভোটার তালিকা হালনাগাদের লিগ্যাল অথরিটি নেই আমার, বললেন ইসি সচিব। ভোটার তালিকা হালনাগাদের লিগ্যাল অথরিটি নিজের নেই বলে জানিয়েছেন নির্বাচন কমিশন ইসি সচিব শফিউল আজিম। হালনাগাদের এ কাজ করতে কমিশনের অনুমোদন লাগবে। সুতরাং আইন অনুযায়ী এ সিদ্ধান্ত একমাত্র কমিশনই নিতে পারে বলে জানান সচিব। বর্তমানে কমিশনহীন ইসিতে আইনে নির্ধারিত রুটিন কাজগুলোই করছেন ইসি সচিব শফিউল আজিম। আইন অনুযায়ী কমিশনের অনুমোদনক্রমে প্রতি ২ বছর ২ জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম পরিচালনার বিধান রয়েছে। এক্ষেত্রে তথ্য সংগ্রহের পর যাচাই বাছাই, দাবি আপত্তি নিষ্পত্তির পর চূড়ান্ত ভোটার তালিকা ২ মার্চ প্রকাশের বিধান রয়েছে। এক্ষেত্রে জানুয়ারিতে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ করতে হলে তার আগেই নিয়োগ দিতে হবে নতুন কমিশন। ভোটার তালিকা হালনাগাদের বিষয়ে জানতে চাইলে ইসি সচিব বলেন, ২০০৯ সালের ভোটার তালিকা আইন অনুযায়ী জানুয়ারিতে এ কার্যক্রম শুরু হবে। সে সময়টা এখনও আসেনি। আমাদের রুটিন আছে ২ জানুয়ারি থেকে করা। এখন প্রতিদিনের হালনাগাদ করছি। সচিব বলেন, হালনাগাদ কার্যক্রম শুরু করার অনুমোদন দেয়া কমিশনের কাজ। সুতরাং বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ করার সিদ্ধান্ত কমিশন নেবে। এখন তো আইনে আমার লিগ্যাল অথরিটি নেই। গত ৫ আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এক দফা দাবির মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ায় রাষ্ট্রপতি সংসদ ভেঙে দিয়ে অন্তর্বর্তী সরকার নিয়োগ দেন। সংসদ ভেঙে যাওয়ার পরবর্তী ৯০ দিনের মধ্যে নির্বাচন করার সাংবিধানিক বাধ্যবাধকতা অনুযায়ী সেই সময় শেষ হবে আগামী ৪ নভেম্বর। এদিকে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েই নির্বাচন ব্যবস্থা সংস্কার বিষয়ে কমিশন গঠনের ঘোষণা দেয়ায় কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন কমিশন পদত্যাগ করেন। তার আগে প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল আলোচনার জন্য কাউকে পাওয়া যাচ্ছে না উল্লেখ করে পত্রিকায় লেখা এক কলামে সাংবিধানিক সংকট উত্তরণের বেসামরিক ফরমান জারি করার আহ্বান জানান। তিনি সেখানে বলেন, সংবিধানে উল্লেখিত মেয়াদের মধ্যে ভোটার আয়োজন না করলে নির্বাচন কমিশনের মৃত্যুদণ্ড হওয়ার বিধান রয়েছে। এরপর গত ৫ সেপ্টেম্বর তিনিসহ পুরো কমিশন পদত্যাগ করেন।
এখনও যোগদান না করা পুলিশ সদস্যদের আইনের আওতায় আনা হবে, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। পুলিশের যেসব সদস্য এখনও যোগদান করেননি তাদের আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার ১ অক্টোবর সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইনশৃঙ্খলা কমিটির সভা শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যারা এখনও যোগদান করেনি তাদের আমরা পুলিশ বলবো না, তাদের ক্রিমিনাল বলবো। আমরা আনসার, পুলিশ ও বিজিবি নিয়োগের সিদ্ধান্ত নিয়েছি। দু-একদিনের মধ্যেই আপনারা সাব ইন্সপেক্টর নিয়োগের বিজ্ঞপ্তি পাবেন। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আজ ছিল আইনশৃঙ্খলা উপদেষ্টা কমিটির দ্বিতীয় সভা। বেলা ১১টায় এ বৈঠক শুরু হয়েছে। আসন্ন দুর্গাপূজা যাতে বিঘ্নিত হতে পারে তা নিয়ে আলোচনা হয়েছে। আশা করছি এবারের পূজা সবচেয়ে নির্বিঘ্ন হবে, সবচেয়ে ভালো হবে। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়েও আলোচনা হয়েছে। আশুলিয়ায় শিল্প কারখানায় যে ঝামেলা চলছে তা নিয়েও কথা বলেছি। অস্ত্র উদ্ধার অভিযান ও মাদকের ব্যবহার রোধ নিয়েও বিস্তারিত কথা বলেছি। মিয়ানমার সীমান্ত নিয়েও আমরা কথা বলেছি। তিনি বলেন, পূজা নির্বিঘ্ন করতে যা যা পদক্ষেপ নেয়ার সবই নেব। আশা করব এবারের পূজা আগের বারের চেয়ে অনেক ভালো হবে। এজন্য সবার সাহায্য ও সহযোগিতা দরকার। আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি যেটা হয়েছে সেটা সন্তোষজনক। যতদিন যাবে আইনশৃঙ্খলা পরিস্থিতির আরও উন্নতি হবে। উপদেষ্টা বলেন, এছাড়া বিভিন্ন মাজার ও দরগায় কিভাবে নিরাপত্তা দেয়া যায় তা নিয়ে বৈঠকে আমরা আলোচনা করেছি। বিশেষ করে গার্মেন্টস খাত নিয়ে আমরা কথা বলেছি। পূজার ছুটি ৩ দিন করার দাবি নিয়ে কোনো কথা হয়েছে কিনা জানতে চাইলে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, এ ব্যাপারে আমাদের এখনও কোনো আলোচনা হয়নি। এমনকি পূজার ৩ দিন ছুটি করা নিয়ে আমরা কোনো দিন বলিনি। এটা আমার পারভিউয়ের আওতার মধ্যে পড়ে না। পার্বত্য চট্টগ্রামের বিষয়ে নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, পার্বত্য চট্টগ্রামে শান্তি চুক্তি হওয়ার পর ইউপিডিএফ হাতিয়ার সমর্পণ করেনি। জনসংহতি সমিতি জেএসএস কেবল হাতিয়ার সমর্পণ করেছিল। ইউপিডিএফ ও জেএসএস এর মধ্যে অভ্যন্তরীণ ঝামেলা আছে। অন্য যারা আছে তাদের মধ্যেও ঝামেলা আছে। তারা মিলেমিশে কিভাবে থাকতে পারে সেটা নিয়ে ব্যবস্থা করতে হবে। উপদেষ্টা বলেন, অনেক সময় তারা বাইরে থেকেও কিছু অস্ত্র ও প্রশিক্ষণ পাচ্ছেন। ওটা যাতে না পায় সেটার একটা ব্যবস্থা করতে হবে। এক উপদেষ্টা বলেছিলেন, ২ মাসের মধ্যে পুলিশ বাহিনী সংস্কার করা হবে। এ বিষয়ে জানতে চাইলে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, পুলিশ সংস্কারের কাজ ১ অক্টোবর থেকে শুরু হওয়ার কথা। সংস্কারের কাজটা আমরা করছি না, এজন্য আলাদা কমিটি করে দেয়া হয়েছে।
ওই কমিটি কাজটি করবে। তারা আমাদের কাছে প্রতিবেদন দেবেন, সেই প্রতিবেদনের উপর ভিত্তি করে সংস্কার হবে। কতজন পুলিশ এখনো কাজে যোগ দেয়নি জানতে চাইলে তিনি বলেন, ১৮৭ জনের মতো ছিল। পরে মনে হয় আর কেউ যোগদান করেননি। যারা যোগ দেননি তাদের আইনের আওতায় আনতে হবে। তাদের আমরা পুলিশ বলব না, তাদের আমরা অপরাধী হিসাবে গণ্য করব।